বাবা, কেউ যদি জিকির করে, কার জিকির করবে? আল্লাহ নামের জিকির যত বেশি করবে, আল্লাহ নামের জিকির যত বেশি করবে বাবা, আল্লাহর জিকির যত বেশি করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমার হার্টের প্রবলেম হয়েছে, তোমার শারীরিক প্রবলেম হয়েছে, তুমি বেশি বেশি করে জিকির করো, আমি তোমাকে সমস্ত প্রকার অশান্তি থেকে অন্তরের মধ্যে তোমার শান্তি বর্ষিত নাজিল করব। কন সুবহানাল্লাহ। তাইলে সবার জিকির করতে হবে নি বাবা? আল্লামাতুদ্দাহর আল্লামা ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি উনি বলেন, মানুষ যখন গুনাহ করে, গুনাহ করার কারণে তার অন্তরের মধ্যে কালো দাগ পড়ে যায়। একটা দুইটা পড়তে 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 অন্তরের মধ্যে গুনার স্তূপ হয়ে যায়, পাহাড় হয়ে যায়, পর্বত হয়ে যায়। তখন সে অন্ধ হয়ে যায়, তখন তার কাছে ভালো কাজগুলি ভালো লাগে না, মন্দ কাজগুলি বেশি মজা লাগে এবং নফসের গোলামি করতে বেশি মজা লাগে বাবা। এই গুনাহ এমনটাই হয়ে যায়। আল্লামাতুদ্দাহর ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই গুনাহ থেকে, নাজাসাত থেকে পবিত্র হওয়ার জন্য দুটি মাধ্যম। এক নম্বরের মাধ্যম হলো, আপনি মনে করেন রাস্তায় কিছু ময়লা পড়ে আছে, ময়লার স্তূপ পড়ে আছে, ময়লার স্তূপ পড়ে আছে। এই ময়লাটা কিভাবে পবিত্র করা যায়? দেখবেন গ্রামের মধ্যে যখন মুষলধারে বন্যা হয়ে যাবে, এলাকায় পানি দিয়ে থই থই করবে, এলাকায় বন্যা হয়ে যাবে, বন্যার পানিতে রাস্তার ময়লাটা কোথা থেকে কোথায় চলে গেল এর কোনো হদিস পাওয়া গেল না বাবা। এর দ্বারাতেও ওই জায়গার ময়লাটা পবিত্র হয়ে গেল। দ্বিতীয় নাম্বারের মাধ্যম হলো, মানুষ যখন গুনাহ করে, এবার অন্তরের ময়লা নাজাসাতকে কেমনে পবিত্র করবেন? একেবারেই সংক্ষিপ্ত কথা বলতেছি বাবা, হুজুরকে বসিয়ে রেখে আমি কথা বলবো না বাবা, একেবারেই সংক্ষিপ্ত শুনুন। অন্তরের ময়লাগুলো কেমনে পবিত্র করবেন? আল্লামাতুদ্দাহর ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, বাবা, বান্দারা যখন কি করবে, আল্লাহ পাকের বান্দারা যখন এত বেশি পরিমাণ জিকির করবে, জিকির করতে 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 তার অন্তরের মধ্যেও কি হবে, আল্লাহ পাকের রহমতের বন্যা শুরু হয়ে যাবে, রহমতের ঢল শুরু হয়ে যাবে, রহমতের ধাক্কা ধাক্কি শুরু হয়ে যাবে। এই ধাক্কা ধাক্কির কারণে ওই বান্দার অন্তরের গুনাহগুলো কি হবে, কোথা থেকে কোথায় চলে যাবে, এর কোনো হদিস খুঁজে পাওয়া যাবে না। কথা বুঝতেছেন বাবা? দ্বিতীয় নাম্বারের মাধ্যম হলো, আরেকটা মেসাল হলো, বাবাজিরা আমার, বন্ধুরা আমার, কোন বান্দা যদি গভীর মনোযোগ, একটু মনোযোগ সহকারে আমার দিকে তাকান, এইটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা। এবার ওহাবিদের সঙ্গে কেন নাম ধরেই বললাম, ওহাবিদের সঙ্গে টক্কর দিয়ে কথা বলার মতন শক্তি বাংলার জমিনে খুব কম সংখ্যক আলেমদেরই আছে। কারণ আলেমরাই বুঝে না আপনাকে কি বুঝাইবো, কারণ তারা তো সাধারণ জ্ঞান শিখছে, তাদের ভিতরে আত্মশুদ্ধির জ্ঞান নাই, আধ্যাত্মিক জগতের জ্ঞান নাই, এলমে লুদুনির শক্তি নাই।
পরবর্তী মাধ্যমটা যেটা বলেছেন, সেই মাধ্যমটা হলো, ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি বলেন, কোন বান্দা যদি কোন বান্দার পাশে যায় বসে, কোন আল্লাহওয়ালা ওলি আল্লাহ বুজুর্গ বান্দার পাশে বসে, বুজুর্গ বান্দার পাশে বসার কারণে, বুজুর্গ বান্দার পাশে বসার কারণে বাবা তার অন্তরের গুনাহগুলো পুড়ে ছারখার হয়ে, নাই হয়ে, বম্ব হয়ে, ফিনিশ হয়ে তার অন্তরটা পবিত্র হয়ে যাবে। এবং ওই পবিত্র অন্তরটা এমনটাই হয়ে যাবে, আল্লাহর ওলির সহবত পাওয়ার সঙ্গে সঙ্গে ওই বান্দাটাও আল্লাহ পাকের ওলিতে পরিণত হয়ে যাবে। কন সুবহানাল্লাহ। এখন আমার এখানে একটা প্রশ্ন অনেকেই করতে পারেন, ওলিদের সহবতে বসলেই পবিত্র হয়ে যাবে, এর কারণটা কি বাবা? একজন হাজী সাহেবকে আমি জানতে চাই, কথা একেবারে 2-3 মিনিটের মধ্যে শেষ করে দিব। একজন হাজী সাহেব দাঁড়িয়ে বলবেন, আপনারা যে সেই কাবা শরীফে যায় যখন আপনারা কাবার চতুর্দিক দিয়ে ঘুরেন আর তাওয়াফ করেন, তাওয়াফ করেন, কেন তাওয়াফ করেন বাবা? হাজী সাহেব আসেনি এখানে? আসেনি? আলহাজ হাজী সাহেব কেউ নাই? কেন তাওয়াফ করেন প্রশ্ন। বাংলার জমিনে যদি স্বর্ণরৌপ্য দিয়ে, হীরা জহরত দিয়ে, দামি দামি মার্বেল টাইলস পাথর দিয়ে যদি মসজিদ বানিয়ে দেওয়া হয় এবং ওই রকম একটা কাবার মতন বানিয়ে দেওয়া হয়, আর আমি আপনাকে 1 কোটি টাকা দান করব, যার সিনায়, যার অন্তরে এই কি আছে, যার অন্তরে কি আছে, ইমানের শক্তি আছে, আমি তাকে 1 কোটি টাকা দান করব। সে যায় কি করবে? ওই মসজিদের চতুর্পাশ দিয়ে কি করবে? তাওয়াফ করবে আল্লাহ পাকের সন্তুষ্টি হাসিলের জন্য।
করবো না।
করবেন? তাহলে কাবাতে কেন করলেন? সেটাও তো রড সিমেন্টের গড়া, ইটা বালির গড়া। পয়গাম্বর ইব্রাহিম খলিলুল্লাহ বানিয়েছেন, ফারিস্তারা বানিয়েছেন। একজন বলেছেন আল্লাহর হুকুম। কেন আল্লাহ হুকুম করলেন? কেন কেন প্রশ্ন থাকতে পারে না? সহজ ভাষায় বলে দিচ্ছি বাবা, সেখানে আল্লাহ পাকের জাতি নূরের তাজাল্লি হয়। কন সুবহানাল্লাহ। যারা আল্লাহ পাকের ওলি হবে বাবা, যেই মানুষটার অন্তরের মধ্যে আল্লাহ পাকের জাতি নূরের তাজাল্লি হবে, ওই সমস্ত মানুষদেরকেই মুমিন বলা হয়, আল্লাহ পাকের ওলি বলা হয়। কন সুবহানাল্লাহ। এই যে আপনারা এখানে বসে আছেন, যারা মুমিন, যারা ইমানদার, প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে কি হচ্ছে? আল্লাহ পাকের জাতি নূরের তাজাল্লি হবে যদি মুমিন হয়ে থাকেন। হবে নি বাবা? হবে নি বাবা? মানুষের ঊর্ধ্বে কিছু আছে? কিচ্ছু নাই। বাবাজিরা, বেয়াদবি ক্ষমা করে দিবেন, আমি এলোমেলো অগোছালো কথা বলেছি। আমার কথায় যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি আপনাদের সন্তানের মতন, কারো ভাইয়ের মতন, কারো বন্ধুর মতন, আমাকে ক্ষমা করে দেবেন। আমি খুব শক্ত শক্ত কথা বলেছি, আর আমার অভ্যাসটাই কেমন জানি এমন। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে দ্বীনের খেদমতের জন্য কবুল করেন। এবং আমার ভাই মাওলানা আমির হামজা, উনি আপনাদেরকে নিয়ে বিশাল খেদমতের একটা মাধ্যম করেছেন। এই প্রতি বছরের ন্যায় এখানে মাহফিলের আয়োজন করেন, অসংখ্য ওলামায়ে কেরামরা থাকেন, আল্লাহওয়ালা বুজুর্গরা আসেন, সকলের দোয়া বরকত দিয়ে যে কাজটা করে যাচ্ছেন, কাজটা ভালো তো? ভালো কাজ তো? কিন্তু আপনাদের প্রতি আমাদের অনুরোধ, একটা বিল্ডিং বানাইতে যায় যদি আপনি 14 প্রকারের কোম্পানির সিমেন্ট দিয়ে যদি আপনারা একটা বিল্ডিং তৈরি করেন, বিল্ডিংটা কত মজবুত হবে বাবা? অনেক মজবুত হবে তো? 14 প্রকারের সিমেন্ট দিবেন, মজবুত হবে? মজবুত হবে না বাবা। বিভিন্ন কোম্পানির বক্তাদেরকে এনে দাওয়াত দিয়ে মাহফিলের এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের সঠিক আকীদার মানুষদেরকে ভ্রান্ত পথে নিয়ে যাবেন না। যারা ভ্রান্ত পথে নিয়ে যারা বিপদগামী করতেছেন, তারা কিয়ামতের ময়দানে কিন্তু আটকা পড়ে যাবেন। অতএব কোম্পানি সঠিক থাকবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের সঠিক আকীদার অন্তর্ভুক্ত আলেমদেরকে নিয়ে দ্বীনের খেদমতের কাজ করে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন হতে পারে এই কাজের বিনিময়ে সকলকে নাজাত করে দিতে পারেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাহমাতুল লিল আলামিন নবীজি, তুলনা যার নাই। আছে নি বাবা? আছে? নবীর সাথে তুলনা আছে? নবীর সাথে তুলনা আছে? বাংলার জমিনের কিছু বদমাইশ আলেমরা নবীর সাথে মেসাল দিয়ে কথা বলে, বলেনি? বলে। আপনারা তাদের ওয়াজ শুনবেন? তাদের কথা শুনবেন? শুনবেন? রাহমাতুল্লিল আলামিন নবীজি, তুলনা যার নাই। আসুন সবাই দাঁড়াইয়া নবীকে সালাম জানাই, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবীদের সম্রাট সাজিয়া আসিলেন ধরায় নামিয়া, উম্মতকে ভাসাইয়া ধরায়, ওগো ঘুমালেন সোনার মদিনা। ইয়া নবী সালাম আলাইকা।
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ।